নমস্কার, আপনারা দেখছেন NBN সংবাদ, আমি মৌসুমী। মণিপুর রাজ্যে শান্তি ফিরিয়ে আনার উদ্দেশ্যে দরগারবন্দ হিংলা মৌইরা পাইবি সংস্থার মশাল মিছিল দুর্লভচড়ায়। অতি শীঘ্রই শান্তি ফিরিয়ে আনতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হস্তক্ষেপ কামনা। দীর্ঘদিন থেকে মণিপুরে কুকি জনজাতীয়দের অত্যাচারে অগ্নিগর্ভ মণিপুর রাজ্য। এই অত্যাচারের ফলে শত শত মানুষের মৃত্যু হয়েছে, হাজার হাজার মানুষ গৃহহীন অবস্থায় দিন যাপন করতে বাধ্য। অবশিষ্ট যাহারা আছেন তাহারা জীবন সংশয়ে ভুগছেন। বহু মানুষ মণিপুর থেকে পালিয়ে assam তথা অন্যান্য রাজ্যে যাযাবরের জীবনযাপন করছেন। এই ক্ষেত্রে মণিপুর রাজ্য সরকার শান্তি রক্ষার্থে ব্যর্থ হয়েছেন। এমতাবস্থায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ছাড়া শান্তি ফিরানো অসাধ্য। তাই রাজ্যের বিভিন্ন স্থান থেকে মণিপুরে শান্তি ফিরিয়ে আনতে দাবি জানানো হচ্ছে। আজ চব্বিশে জুন শনিবার দুর্লভচড়ায় দরগারবন্দ হিংলা মৌইরা পাইবি সংস্থার পক্ষ থেকে আনুমানিক তিন শতাধিক মহিলা ও পুরুষ বেলা আনুমানিক বিকাল পাঁচটা বেজে ত্রিশ মিনিটে হাতে মশাল সহ বিভিন্ন slogan Modiji save Manipur, save Meitei, save Manipur, we want peace, Meitei want peace Manipur placard নিয়ে দুর্লভচড়ার প্রধান সড়কগুলি পরিক্রমা করেন। অতঃপর দরগারবন্দ শহীদ বীর টিকেন্দ্রজিতের শহীদ বেদির সম্মুখে দাঁড়িয়ে দীর্ঘ পঞ্চাশ দিন থেকে ইম্ফলে জাতিদাঙ্গায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে কেন্দ্রীয় সরকারের প্রতি আবেদন রাখেন। তৎসঙ্গে Karimganj জেলার পদাধিকারীদের স্মারকপত্র প্রদান করা হবে বলে জানান। তপু রাজকুমারের প্রতিবেদন, দুর্লভচড়া। এইভাবেই নিত্য নতুন খবর পেতে অবশ্যই NBN সংবাদকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন। ধন্যবাদ।
মদন মোহন সিংহ।
আচ্ছা, আজকের এই র্যালি করার উদ্দেশ্যটা কিটা?
মানে আমরা শান্তি চাই। ইম্ফলে মানে জাতি দাঙ্গা হইতেছে কুকি এবং মণিপুরি মেইতেই সম্প্রদায়ের মধ্যে, এটা মানে আজকে বিগত দিন বা পঞ্চাশ একান্ন দিন মানে অনবরত এটা দাঙ্গা চলেই রেখেছে এবং কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার এটা থামাতে পারছে না, সব ব্যর্থ, টোটালি কইতে গেলে ব্যর্থ, বুঝুন না। এই এই ব্যাপার নিয়ে আমরা যে আমরা গ্রামের এই এত অঞ্চলে যে মায়া সমিতি, এইটাই নিয়ে একটা উদ্যোগ নিতেছে যে আমরা একটা শান্তি চাই মণিপুর রাজ্যের মধ্যে। হ্যাঁ, এই নিয়ে একটা যে র্যালি আমরা মানে সবার সামনে একটা র্যালি আমরা একটা আয়োজন করছি।
এই র্যালির মাধ্যমে আপনারা কেন্দ্র সরকারের কোনো মেসেজ দিয়ে পাঠাইতে চাইলেন?
আমরা চাই, আমরা এটা এই প্রসেসে আমরা এখন এটা নিমু। মানে এরপরে যে আপনার যে Local যেটা মানে এসডিসি আছে, ডিসি আছে, এটা সব কিছু আমরা একটা ব্যবস্থা করার মধ্যে আমরা আয়োজন করে রাখি। মানে।
আমার নাম রীতা সিংহ।
কইন।
মাইরা পাইবি তরফ থাকি আর কি এই মণিপুরে যেটা মানে যেটা সৃষ্টি চলে কুকির লগে, এটা মানে আমরা শান্তি চাই। এটা মানে যাতে আর কি আমরা সরকারে একটু খেয়াল করিয়া দিতাই, আমরা শান্তি লাগে।
আপনারা মানে কেন্দ্র সরকারের আপনারা কোনো মেসেজ পাঠাইতে চাই না, বিশেষ করে কেন্দ্র সরকারের কার কার কাছে?
মেসেজ পাঠাইতে চাই মানে শান্তি ও মোদি সরকারে।
মোদি এবং হোম মিনিস্টার অমিত শাহ।
হুম, আমরা শান্তি চাই।
আচ্ছা আচ্ছা
আমার নাম সুমিতা সিংহ। আমি এই যে তিন মেতে যে একটা দাঙ্গা প্রসার শুরু হয়েছে, যে মণিপুর আর মণিপুরি আর কুকির মধ্যে যে একটা বিশৃঙ্খলাভাবে একটা যে দাঙ্গা প্রসার শুরু হয়েছে, এই উপলক্ষে আমরা এই আজকে র্যালিটা মেরা পাইবি মণিপুরি আমরা সম্প্রদায় সবাই মিলে একটা র্যালিতে আমরা বার হয়েছি। আমরা যেন আবার শান্তি, আগে যে যেভাবে শান্তি আসিল সেভাবে যেন আমরা এই মণিপুর শান্তিটা আবার ফিরিয়া পাইতে পাইতে চাই আমরা।
আচ্ছা, এই আজকের এই র্যালির মাধ্যমে আপনি কেন্দ্র সরকারের টার্গেট ইয়ে করতে মেসেজ পাঠাইতে চাই
হ্যাঁ, কেন্দ্র সরকার এবং মোদী সরকারের কাছে আমার একটা যে এই যে দুই জাতির মধ্যে যে যে শৃঙ্খলাভাবে একটা উশৃঙ্খলা শুরু হয়েছে, যে ঘরে ঘরে সবাই প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে একজন মা বা ভাই বোন কেউ বা ছেলেমেয়েরা কেউ মারা যায়, এই সমস্ত আমরা যেমন আর ঘরে থাকা থাকিয়া থাকিয়া মানে আমরা শান্তিও না দেখিয়া, যে আমরা মোদী সরকার বা কেন্দ্র সরকারের কাছে একটাই আপিল যে আমরা এই যে ইম্ফলে যে অঘটন ঘটনাগুলো, এটা আপনারা শান্তি আমরা শান্তি চাই।
অতি শীঘ্র শান্তি শান্তি আনতে ঘুরাই আনতে লাগে।
ꯑꯩ ꯃꯃꯤꯡ ꯕꯤꯖꯦꯟ ꯁꯤꯡꯍ ꯀꯧꯏ। ꯑꯗꯣ ꯍꯧꯖꯤꯛ ꯍꯧꯖꯤꯛ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯍꯧꯖꯤꯛ ꯍꯧꯖꯤꯛ ꯊꯣꯛꯏꯕ ꯃꯅꯤꯄꯨꯔꯗ ꯊꯣꯛꯏꯕ ꯊꯧꯗꯣꯛꯁꯦ, ꯏꯔꯥꯡ ꯐꯠꯇꯕ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯚꯥꯏꯂꯦꯟꯁ ꯊꯣꯛꯏꯁꯦ, ꯃꯤ ꯃꯌꯥꯝ ꯃꯤꯁꯤ ꯃꯤꯁꯤ ꯃꯤꯅꯥ ꯊꯣꯛꯏꯁꯤꯡꯁꯦ, ꯑꯁꯤꯒꯤ ꯃꯔꯝꯗ ꯑꯩꯈꯣꯏꯅ ꯉꯁꯤ ꯍꯤꯡꯂꯥ ꯃꯩꯔꯥ ꯄꯥꯏꯕꯤ ꯗꯔꯒꯥꯔꯕꯣꯟ ꯒꯤ ꯃꯥꯏꯀꯩꯗꯒꯤ ꯄꯤꯁ ꯔꯦꯂꯤ ꯑꯃ ꯀꯧꯖꯔꯤ ꯇꯧꯖꯔꯤꯁꯦ। ꯑꯁꯤꯁꯦ ꯃꯔꯝꯗꯤ ꯀꯩꯅꯣ ꯍꯥꯏꯗ ꯍꯧꯖꯤꯛ ꯍꯧꯖꯤꯛ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯅꯔꯦꯟꯗ꯭ꯔ ꯃꯣꯗꯤ, ꯄ꯭ꯔꯙꯥꯟ ꯃꯟꯇ꯭ꯔꯤ ꯅꯔꯦꯟꯗ꯭ꯔ ꯃꯣꯗꯤꯒꯤ ꯃꯐꯝꯗ ꯉꯁꯤꯐꯥꯎꯗ ꯃꯅꯤꯄꯨꯔꯒꯤ ꯃꯔꯝꯗ ꯉꯁꯤꯐꯥꯎꯗ ꯋꯥ ꯑꯃꯠꯇꯐꯥꯎ ꯉꯥꯡꯗꯕꯁꯦ, ꯑꯁꯤ ꯉꯥꯡꯕꯩꯗꯃꯛꯇ ꯑꯩꯈꯣꯏꯅ ꯅꯔꯦꯟꯗ꯭ꯔ ꯃꯣꯗꯤꯒꯤ ꯃꯐꯝꯗ ꯌꯧꯅꯕꯩꯗꯃꯛꯇ ꯑꯁꯤꯒꯤ ꯄꯤꯁ ꯔꯦꯂꯤꯁꯦ ꯇꯧꯕꯅꯤ। ꯑꯗꯨꯗ ꯍꯧꯖꯤꯛ ꯍꯧꯖꯤꯛ ꯐꯥꯎꯗ ꯃꯅꯤꯄꯨꯔꯗ ꯍꯧꯖꯤꯛꯐꯥꯎ ꯏꯔꯥꯡ ꯂꯦꯞꯇ꯭ꯔꯤ। ꯂꯦꯞꯇꯕꯒꯤ ꯃꯔꯝꯁꯦ ꯀꯃꯥꯏꯅ ꯇꯧꯔꯒ ꯂꯦꯞꯅꯕ ꯍꯥꯏꯅ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯀꯦꯟꯗ꯭ꯔ ꯁꯔꯀꯥꯔꯗꯒꯤ ꯈꯔ ꯃꯇꯦꯡ ꯄꯥꯡꯅꯕꯒꯤꯗꯃꯛꯇ ꯃꯅꯤꯄꯨꯔꯁꯦ ꯀꯟꯕꯤꯌꯨ ꯍꯥꯏꯅ ꯗꯃꯛꯇ ꯑꯩꯈꯣꯏ ꯍꯤꯡꯂꯥ ꯗꯔꯒꯥꯔꯣꯟ ꯃꯥꯏꯀꯩꯗꯒꯤ ꯃꯩꯇꯩ ꯐꯨꯔꯨꯞ ꯃꯥꯏꯀꯩꯗꯒꯤ ꯃꯌꯥꯝꯅ ꯄꯤꯁ ꯔꯦꯂꯤꯁꯦ ꯇꯧꯖꯕꯅꯤ। ꯑꯗꯣ ꯍꯟꯖꯟ ꯍꯟꯖꯟ ꯍꯥꯏꯖꯔꯤ, ꯃꯅꯤꯄꯨꯔ ꯄ꯭ꯔꯙꯥꯟ ꯁ꯭ꯔꯤ ꯄ꯭ꯔꯙꯥꯟ ꯃꯟꯇ꯭ꯔꯤ ꯁ꯭ꯔꯤ ꯁ꯭ꯔꯤ ꯅꯔꯦꯟꯗ꯭ꯔ ꯃꯣꯗꯤꯒꯤ ꯃꯅꯥꯛꯇ ꯍꯟꯖꯟ ꯍꯟꯖꯟ ꯍꯥꯏꯖꯔꯤꯁꯦ, ꯍꯧꯖꯤꯛ ꯃꯅꯤꯄꯨꯔꯗ ꯊꯣꯛꯏꯕ ꯊꯧꯗꯣꯛꯁꯦ ꯑꯁꯤꯁꯤꯒ ꯈꯔ ꯃꯇꯦꯡ ꯄꯥꯡꯕꯤꯌꯨ, ꯃꯩꯇꯩꯕꯨ ꯀꯟꯕꯤꯌꯨ ꯍꯥꯏꯅ ꯃꯐꯝ ꯄꯨꯝꯅꯃꯛꯇ ꯂꯩꯕ ꯃꯇꯦꯡ ꯃꯩꯇꯩꯁꯤꯡꯁꯦ ꯋꯥꯔꯦ, ꯃꯩꯇꯩꯒꯤ ꯃꯇꯦꯡ ꯑꯃꯐꯥꯎ ꯂꯩꯇꯦ ꯍꯥꯏꯁꯦ ꯃꯌꯥꯝ ꯄꯨꯝꯅꯃꯛꯅ ꯈꯪꯉꯤ ꯃꯤꯗꯣ। ꯑꯗꯨꯒꯤ ꯄꯥꯎꯁꯦ ꯍꯧꯖꯤꯛ ꯁ꯭ꯔꯤ ꯁ꯭ꯔꯤ ꯅꯔꯦꯟꯗ꯭ꯔ ꯃꯣꯗꯤꯒꯤ ꯃꯐꯝꯗ ꯌꯧꯅꯕꯒꯤꯗꯃꯛꯇ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯉꯁꯤ ꯗꯔꯒꯥꯔꯕꯣꯟ ꯍꯤꯡꯂꯥ ꯃꯩꯔꯥ ꯄꯥꯏꯕꯤ ꯃꯥꯏꯀꯩꯗꯒꯤ ꯄꯤꯁ ꯔꯦꯂꯤ ꯑꯃ ꯆꯠꯆꯕꯅꯤ। ꯗꯔꯒꯥꯔꯕꯣꯟ, ꯗꯤꯁꯇ꯭ꯔꯤꯛ Karimganj, assam।